অভিনয়ে নায়িকা চরিমণি, নায়ক জিরো আলম, রাইটার, পরিচালক, প্রযোজক, সঙ্গীত পরিচালক the one and only Bhaskar, winner মাননীয় মেহের উমার নূর। সিনেমা শুরু হতে যাচ্ছে, সবাই পপকর্ন নিয়ে বসে পড়ো। তো শুরুতেই বাংলা সিনেমার মতোই এই সিনেমায়ও আছে গ্রামের দুই বংশের মাঝে জাত শত্রুতা। এক হলো দ্যা গ্রেট সুইপার বংশ, আর এক হলো দ্যা গ্রেট মুচি বংশ। দুই পরিবারের মাঝে তুমুল লড়াই, কেউ কারোর মুখ দেখতেও পছন্দ করে না, দেখা হলেই মারামারি শুরু হয়ে যায়। সুইপার বাড়িতে আজ উৎসব মুখর পরিবেশ, কারণ আজ এই বাড়ির ছেলে গুইয়া অনেক বছর পর দেশে ফিরছে। সবাই প্রফুল্ল চিত্তে তার জন্য অপেক্ষা করছে। একটু পরেই একটা ভ্যান এসে সুইপার বাড়ির গেটের সামনে থামল। ভ্যান থেকে গুইয়া মাটিতে নেমে দাঁড়াতেই ওর মা আনোয়ারা বাড়ির ভেতর থেকে এলোমেলোভাবে দৌড়ে এলো। শাড়ির আঁচলটা মাটিতে গড়িয়ে আছে। গুইয়ার সামনে এসে দাঁড়াতেই গুইয়া বলে উঠল,
মা, তুমি কিভাবে বুঝলে আমি চলে এসেছি? তুমি কি আমার আসার আভাস পেয়ে যাও?
আনোয়ারা গা ছাড়া ভাবে বলল,
ও মা, আমি আবার কখন কিসের আভাস পাইলাম? আর আমি কি তোর জন্য আইছি নাকি?
গুইয়া ভ্রু কুঁচকে বলল,
তাহলে?
আনোয়ারা একটু লাজুক ভঙ্গিতে ভ্যানওয়ালার দিকে আর চোখে তাকিয়ে বলল,
আমি তো তোর ভ্যানালা চাচারে দেখবার আইছিলাম।
গুইয়ার মায়ের কথায় ভ্যানওয়ালা চোখ টিপ মেরে দিল। গুইয়া বেচারা যেন তবদা খেয়ে গেল। আনোয়ারা নিজের ইমোশনকে একটু সামলে নিয়ে বলল,
না মানে তোর ভ্যানালা চাচা আমার বাপের গ্রামের মানুষ তো, তাই একটু আমাগো বাড়ির খোঁজ খবর নিতাম আর কি।
গুইয়া বলে উঠল,
আচ্ছা, ওসব পরে করো, এখন চলো ভেতরে যাই, সবার সাথে দেখা করি।
আনোয়ারা জোরপূর্বক হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, চল চল।
গুইয়ার মা ভেতরে যেতে যেতে পেছনে তাকিয়ে ভ্যানওয়ালার দিকে ফট করে একটা ফ্লাইং কিস ছুঁড়ে মারল। ভ্যানওয়ালাও সেটা হাত দিয়ে ক্যাচ করে নিয়ে চলে গেল। গুইয়া ভেতরে এসে সবার সাথে দেখা করল। গুইয়ার বাবা the great জনম দুঃখী আনোয়ার গুইয়ার গায়ে হাত বুলিয়ে পড়ল,
কত ছোট হয়ে গেছিস বাবা।
গুইয়া ভ্রুকুচকে বলল,
এটা আবার কেমন কথা বাবা? লোকে ছেলে মেয়েদের অনেক বছর পরে দেখলে কত বড় হয়ে গেছিস তাই বলে, আর তুমি বলছো আমি ছোট হয়ে গেছি।
হ্যাঁ তো তুই কি আসল নায়কের মতো 6 ফুট লম্বা নাকি যে তোরে বড় হয়ে গেছিস বলবো? আমি তো তোর সাইজ অনুযায়ী বললাম।
বেচারা গুইয়া আবারও আশাহত হল। আনোয়ার বলে উঠল,
তা বাবা, তুই এবার একেবারে এসেছিস তো?
হ্যাঁ বাবা, আমি আমার পিএইচডি শেষ করে একবার এসেছি। আমি সুইপারের উপর পিএইচডি করেছি বাবা। দেখবে এবার আমাদের খানদানি ব্যবসাকে কেমন হাই লেভেলে নিয়ে যাই।
অনেক ভালো কথা বাবা। অহন তুই যা, খাওয়া দাওয়া করে সেরে নে, তারপর তোরে একজনের বাড়িতে গুছাপ করতে পাঠামু। আমার বুড়া শরীর আর পারে না।
এখন থেকে তুই সব কাজ সামলা, আমি এখন শুধু বসে বসে এনজয় করব, ফেসবুকের মেয়েদের সাথে আড্ডা দিব।
কিছু বললে বাবা?
না না, তেমন কিছু না, তুই যা।
গইয়া ওর বাবার কথা মতো এক বাড়িতে এসেছে ও সাফ করতে, তবে একটু আধুনিকভাবে। দুই হাতে গ্লাভস, দুই পায়ে লম্বা শুজ, মুখে মাস্ক পরে বালতি দিয়ে সাফ করছে। হঠাৎ পাশে তাকাতেই একটা মেয়েকে দেখে ওর চোখ আটকে গেল। মেয়েটা পুকুর পাড়ে বসে কয়লা দিয়ে দাঁত মাজছে। কয়লা গলে ঠোঁটের চারপাশে থুতনির ওপর দিয়ে গড়িয়ে পড়ছে। গইয়ার বুকের ভিতর লালা লালা শুরু হয়ে গেল, যাকে বলে লাভ, যাকে বলে লাভ এট ফার্স্ট সাইট। গইয়া হাবলার মতো মেয়েটার দিকে তাকিয়ে রইল। মেয়েটা হঠাৎ পাশে তাকাতেই দেখল গুইয়া ওর দিকে তাকিয়ে আছে। গইয়াকে দেখে মেয়েটার মনের ভিতরেও টুনটুনাটুন শুরু হয়ে গেল। মেয়েটা লাজুক ভঙ্গিতে হাসল, আর তার কয়লা কালো দাঁতগুলো আরও প্রশস্ত হয়ে গেল। সেটা দেখে গুইয়াও আবাল মার্কা হাসি দিল। মেয়েটা পুকুরের পানিতে মুখ ধুয়ে আর চোখে গুইয়ার দিকে তাকিয়ে চলে যেতে লাগলো। গইয়া পেছন থেকে ডাক দিয়ে বলল,
শোনো, নাম কি তোমার?
মেয়েটা মাত্রাতিরিক্ত লাজুক ভঙ্গিতে বলল।
স্যান্ডেল।
গইয়া একটু থতমত খেয়ে বলল।
বারে, আমি কি এমন বললাম? শুধু নামটাই তো জানতে চাইলাম, তাই বলে আমাকে স্যান্ডেল দেখাতে হবে?
মেয়েটা এবার গুইয়ার দিকে তাকিয়ে বলল।
আরে না না, আপনাকে স্যান্ডেল দেখাইনি, আমার নাম স্যান্ডেল তাই বললাম।
ও আচ্ছা, অনেক সুন্দর নাম, একদম তোমার মতোই সুন্দর।
স্যান্ডেল তাতে আঙ্গুল কামড়ে লাজুক হেসে ওখান থেকে চলে যেতে লাগলো, আর গুইয়া পেছন থেকে গেয়ে উঠল।
স্যান্ডেল লো, তোর ঘোড়ার লেজের মতো কেশ, পোকা দাঁতের হাসি দিয়া আমায় করলি শেষ, স্যান্ডেল লো।
গইয়ার গান শুনে স্যান্ডেল লাজুক হেসে ওখান থেকে দৌড়ে চলে গেল। পরদিন গুইয়া আবারও ওই পুকুর পাড়ে এসে বসে আছে স্যান্ডেলকে দেখার আশায়। আর একটু পরে স্যান্ডেলও হেলে দুলে এলো। গইয়াকে দেখে স্যান্ডেলও লাজুক লাজুক হাসছে। স্যান্ডেল পুকুরের সিঁড়ির ওপর বসে থালা বাসন মাজছে, আর গুইয়া বসে বসে স্যান্ডেলকে দেখছে। একটু পরে গুইয়া উঠে ধীরে ধীরে স্যান্ডেলের কাছে এসে বসল। স্যান্ডেল শুধু লাজুক লাজুক হাসছে। গইয়া বলে উঠল।
স্যান্ডেল, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
স্যান্ডেল চমকে গিয়ে গুইয়ার দিকে তাকিয়ে বলল।
হ্যাঁ চাই, আমিও তোমারে ভালোবাসা ফালাইছি।
সত্যি?
হ।
তাইলে চলো।
কোথায়?
কোথায় আবার? সিনেমার এই সময় গাছের পেছনে ঘুরে ঘুরে গান গাওয়ার সময় হয়েছে।
কিন্তু এখানে তো কেউ দেখে ফেলতে পারে।
ঠিক আছে চলো ওই পেছনে গুয়ের হাউসের ওখানে যাই, ওখানে কেউ আসে না।
ঠিক আছে, চলো।
গইয়া স্যান্ডেলের হাত ধরে বাথরুমের পেছনে গিয়ে হাউসের ওপর ঘুরে ঘুরে গান গাইতে শুরু করলো।
তোমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফুসফুস সেখানে, সেইখানে আমাকেও রেখো, মিলেমিশে থাকবো তিনজনে। তোমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফুসফুস যেখানে।
তখনই ওখানে ভিলেনের এন্ট্রি হলো। কাল্লু কসাই তার নাড়া মাথা আর এবড়ো খেবড়ো দাঁত নিয়ে ওখানে হাজির হলো। ওদের দিকে তাকিয়ে ভিলেন হাসি দিয়ে বলল,
আমার নাম কাল্লু কসাই, আমার কথা না মানলে কইরা দেই জবাই।
কাল্লু কসাইকে দেখে স্যান্ডেল ভয় পেয়ে গেল। এই কাল্লু কসাই অনেকদিন হলো ওর পিছে পড়ে আছে। স্যান্ডেল ভয় পেয়ে ওখান থেকে চলে যেতে নিলে কাল্লু কসাই ওর হাত ধরে বলল,
কি স্যান্ডেল, আমারে দেখা তো মুখ ফেরায় এনেস, আর এখানে তগো জাত শত্রুর পোলার লগে পিরিতি করতাছস, তোর বাপ জানে এই কথা?
কাল্লু কসাইয়ের কথায় গুইয়া আর স্যান্ডেল দুজনেই চমকে গেল। ওরা যে জাত শত্রুর ছেলে মেয়ে তা ওদের জানাই ছিল না। গইয়া হিরোদের মতো এসে কাল্লু কসাইয়ের হাত ধরে ছাড়িয়ে দিয়ে বলল,
খবরদার কাল্লু, আমার স্যান্ডেলের গায়ে হাত দিবি না, না হলে কিন্তু ভালো হবে না।
আচ্ছা কি করবি তুই? কি করবার পারবি আমার?
আমি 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 তোর মাথায় গু ঢেলে দিব, মনে রাখিস আমি কিন্তু সুইপার। এক্ষুনি এ হাউজের ভেতর তোরে ফেলে দিব।
কাল্লু এবার একটু ভয় পেয়ে গেল। ওখান থেকে যেতে যেতে বলল,
ঠিক আছে ঠিক আছে, দেখানিমু তোদের, আজই আমি সবাইকে বলে দেব তোদের কথা।
স্যান্ডেল মুচি বাড়িতে ফিরতেই ওর বাবা চপ্পলের গালে ঠাস করে একটা চড় মেরে দিয়ে বলল,
তোর সাহস কি করে হলো ওই সুইপারের ছেলের সাথে প্রেম করার? তুই জানিস না ওরা আমাদের জাতশত্রু?
স্যান্ডেল কেঁদে উঠে মেলোড্রামা করে বলল,
প্রেম কোনো শত্রুতা দেখে না বাবা। প্রেম কোনো বড় ছোট গরিব ধনী এসব বোঝে না। প্রেম শুধু হৃদয় দেখে বাবা।
তাহলে হৃদয়ের সাথে প্রেম করতি, ওই সুইপারের ছেলের লগে প্রেম করলি কে?
স্যান্ডেলের বাবা ওকে ঘরের ভিতর আটকে রেখে বলল,
আজ থেকে তোর বাইরে যাওয়া বন্ধ, আমি কালই তোর বিয়ের ব্যবস্থা করছি।
স্যান্ডেল বিছানার ওপর ঠাস করে পড়ে কাঁদতে লাগলো। রাতে ওর দাদির রুমে খেতে দিতে আসলে স্যান্ডেল তার কাছে জিজ্ঞেস করল এই দুই পরিবারের শত্রুতার কারণ। দাদি বলল,
কারণ ওই সুইপারের জন্যই তোর ছোট চাচা পাগল হয়ে গেছে।
কিভাবে?
ওই সুইপার একদিন গু ছাপ করছিল, আর তোর চাচা না দেখেই ওই গুয়ের ওপর পা দিয়ে পিছলে পড়ে যায় আর মাথায় আঘাত পায়, যার কারণে সে পাগল হয়ে যায়। আর সেদিন থেকেই এই শত্রুতার সূত্রপাত।
সব শুনে স্যান্ডেল একটা দীর্ঘশ্বাস ছাড়ল। না জানি ওদের প্রেম কাহিনীর কি হবে। রাত 1টার দিকে স্যান্ডেলের জানালায় কেউ টোকা দিল। স্যান্ডেল জানালা খুলে দেখল গুইয়া এসেছে। স্যান্ডেল কাঁদো কাঁদো গলায় বলল,
তুমি এসছো? দেখো ওরা আমাকে আটকে রেখেছে, কাল নাকি আমার বিয়ে দিয়ে দেবে। আমার এইখান থেকে নিয়া চলো অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। বাংলা ছবিতে পালিয়ে না গেলে ছবি সম্পূর্ণ হবে। চল চল, এখনই চল।
গুইয়া কাঠের জানালার ফ্রেম খুলে স্যান্ডেলকে বের করে নিয়ে এলো। যেতে যেতে স্যান্ডেল বলে উঠল,
কিন্তু আমরা যাব কোথায়?
কোথায় আবার? আরে এসব বাংলা সিনেমায় জঙ্গলের ভেতর কোনো না কোনো ঘর বানানো থাকে, আমরাও সেখানে যাব।
আর যথাযথভাবে ওরা একটা জঙ্গলে এক কুঁড়ে ঘর পেল। দুজনে মিলে সেখানেই থাকলো। স্যান্ডেলের একটু মন খারাপ দেখে গুইয়া বলল,
কি হলো, মন খারাপ কেন? বাড়ির কথা মনে পড়ছে?
আরে না, আমার তো আমার ফোনের কথা মনে পড়ছে। তাড়াহুড়োই ফোনটা আনার কথা মনেই নেই। ইস, আজকে আমার ফেসবুকে স্ট্যাটাস আপডেট করতে পারলাম না। আমার ফলোয়াররা নিশ্চয়ই আমার স্ট্যাটাসের আশায় বসে আছে। জানো, আমার পেজের 100K follower.
Guiya বলে উঠল,
হুম, ঠিকই বলেছ। আমিও আমার ফোন আনতে ভুলে গেছি। আরে আমার গ্রুপে তো 200K follower, ভাবো তারা কত মিস করছে আমাকে।
সকালবেলা উঠে গুইয়া গিয়েছে জঙ্গলে ফল আনতে। স্যান্ডেল আছে একা। তখনই ওখানে কাল্লু কসাই ওর চেলাপেলা নিয়ে হাজির হয়ে ওর ডায়লগ ছাড়ল।
আমার নাম কাল্লু গোসাই, আমার কথা না মানলে তারে করে দেই জবাই।
স্যান্ডেল ভীতু স্বরে বলল,
তুই এখানে কি করছিস?
বারে ক্লাইম্যাক্স এসে গেছে না? আর বাংলা সিনেমা ক্লাইম্যাক্সের সময় গুন্ডা আসবে না তা কি হয়?
কথাটা বলে স্যান্ডেলের হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো। আর স্যান্ডেল নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল,
ছাড় শয়তান, ছেড়ে দে আমাকে।
কাল্লু কসাই স্যান্ডেলকে একটা পুরনো গোডাউনের ভেতর নিয়ে গেল। তারপর শয়তানি হাসি দিয়ে বলল,
এখন আমার হাত থেকে কিভাবে বাঁচবি? আজকে তোকে আমি নিজের করেই ছাড়বো।
স্যান্ডেল কাঁদো কাঁদো গলায় বলল,
ছাড় শয়তান, ছাড় আমাকে, আমি কখনোই তোর হব না।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
কাল্লু আবারও শয়তানি হাসি দিয়ে বলল।
মন দিয়া কি আমি কাবাব বানায় খামু? আমার দেহ হইলে চলবে। অহন তুই আমাগো নাইচা দেখা।
স্যান্ডেল এবার হাসি মুখে বলল।
আরে আগে কবি তো, নাচতে তো আমার অনেক ভালো লাগে, আমি এক্ষুনি নেচে দেখাচ্ছি তোদের।
গান শুরু হতেই স্যান্ডেল নাচা শুরু করলো।
আমি রানা কাটা পড়ি, আমি রানা কাটা পড়ি।
নাচতে নাচতেই একসময় হিরোর এন্ট্রি হয়ে গেল। সব গুন্ডারা মারামারি করতে আসলে গইয়া সুইপার গিরি শুরু করে দেয়। অতঃপর সবগুলো গন্ধে ঘেন্নায় ওখান থেকে পালিয়ে যায়। কাল্লু তখন চাকু বের করে গইয়াকে মারতে গেলে স্যান্ডেল ওর সামনে এসে দাঁড়ালো আর চাকু স্যান্ডেলের পেটে বিঁধল। গইয়া কাল্লুকে একটা লাথি মেরে সরিয়ে দিয়ে স্যান্ডেলকে ধরল এবং যথাযথক্রমে সবকিছুর শেষে পুলিশ এসে পৌঁছল। গইয়া আর স্যান্ডেলের পরিবারের লোকও এসে হাজির হলো। স্যান্ডেলকে হাসপাতালে আনা হলে ডাক্তার ওর অপারেশন করালো। ওটি থেকে বেরিয়ে ডাক্তার বলল।
সরি, আমরা রোগীকে বাঁচাতে পারিনি। এখন শুধু একটাই উপায় আছে।
কি উপায়?
গান। হ্যাঁ, বাংলা সিনেমার গান গাওয়া ছাড়া রোগী সুস্থ হয় না। নায়ক গান গাইলে তখনই নায়িকা মরার ঘর থেকে ফিরে আসে, এটাই নিয়ম।
গইয়া বলে উঠল।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ঠিকই বলেছেন। আমি এখনই গান গেয়ে স্যান্ডেলকে সুস্থ করছি।
অতঃপর গইয়া স্যান্ডেলের বেডের ওপর বসে গান গাওয়া শুরু করলো। তবে এবার বেদনার সুরে গাইল।
তোমার বুকের মধ্যেখানে কলিজা যেখানে ফুসফুস যেখানে, সেইখানে আমাকেও রেখো, মিলে মিশে থাকবো তিনজনে।
গইয়ার গান শুনতে শুনতে স্যান্ডেলও গান গাইতে গাইতে জেগে উঠল। ব্যাস, হয়ে গেল সুস্থ। দুই পরিবারের ভেতরও সব মিটমাট হয়ে গেল আর শেষ হয়ে গেল সিনেমা।